HF technology চ্যানেলে আরেকবার সবাইকে স্বাগতম। চলুন আজকে জেনে আসি বাহরাইনে যে টাকার রেট কত। বাহরাইনে জনপ্রিয় চারটি Exchange এর টাকার রেট আমরা আজকে জেনে আসবো। প্রথমত nec Exchange এ আজকে টাকার রেট 324 টাকা 53 পয়সা। তারপরে আছে দ্বিতীয় beyon money. beyon money আজকে একদিনের আপনি পাবেন 324 টাকা 54 পয়সা এবং beyon মানিতে আপনার টাকা ছাড়ার ফি 700 ফিলস। তারপরে আছে stcpay। stcpay যদি থেকে যদি আপনি টাকা পাঠান তাহলে একদিনের আপনি পাবেন 324 টাকা 28 পয়সা। তারপরে যে চতুর্থ যে Exchange টি বিএফসি, এই বিএফসিতে যদি আপনি টাকা পাঠান তাহলে আপনি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে একদিনের 324 টাকা 48 পয়সা এবং Exchange এ বিএফসিতে আপনি টাকা ছাড়লে আপনার ফি কাটবে একদিন আর 2 টাকা। তবে সবচেয়ে পপুলার বাহরাইনের এক্সচেঞ্জ হলো বিএফসি।